রাশি বিজ্ঞানের মধ্যমা নির্ণয়ের একটা শর্ট এখানে দেওয়া আছে। এটা মাধ্যমিকে কোনো এক সালে এসছে। আচ্ছা, দেওয়া আছে কি, পরপর 2n + 1 সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা n plus 103/3, N এর মান নির্ণয় করতে হবে। এখন মধ্যমা নির্ণয়ের আমরা জানি মধ্যমা নির্ণয়ের দুটো পদ্ধতি আছে। জোড় যদি সংখ্যা হয়, জোড় সংখ্যা হলে সেক্ষেত্রে মধ্যমা নির্ণয় n plus 2 তম পদ plus n plus 2 plus 1 তম পদ তাকে 2 দিয়ে ভাগ করলে মধ্যমাটা হবে। আর যদি বিজোড় সংখ্যা হয়, বিজোড় সংখ্যা হলে n plus 1/2 তম পদটা হচ্ছে মধ্যমা। এখন এখানে 2n plus 1 সংখ্যা, তাহলে 2n হচ্ছে জোড়, তার সাথে যদি আমি এক যোগ করি মানে বিজোড়, তাহলে এটা বিজোড় হচ্ছে। তাহলে এই 2n plus 1টা একটা বিজোড় সংখ্যা। এখানে 2n plus 1 হলো বিজোড়, কারণ 2nটা জোড়। তাহলে মধ্যমা নির্ণয় কি? তাহলে অতএব মধ্যমা সমান, মধ্যমা বিজোড় হলে মধ্যমা সমান কি n plus 1/2। তাহলে এন এর মান কত? 2n plus 1 আর এখানে 1/2। তাহলে মধ্যমা হলো 2n plus 2/2, এর মধ্যমা হলো এত। এখন এই মধ্যমার মানটা দেওয়া আছে কত? এইটা। তাহলে এন এর মান, এখানে মধ্যমা সমান আমার বেরিয়েছে, এখানে মধ্যমা সমান আমার বেরিয়েছে এটা। এবার এর মধ্যমার মান দেওয়া আছে এটা, তাহলে অতএব n plus 103/3 সমান 2n plus 2/2। এইখানে যদি আমরা হিসাব করি, কোনাকুনি গুণ করি, তাহলে এর মান, তাহলে 3 দিয়ে এইটাকে যদি আমরা গুণ করি, তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6n plus 3 দুগুণে 6, এবার এখানে 2n plus 206। তাহলে এই 2nটা এদিকে আনলাম, মাইনাস 2n আর 206 বিয়োগ 6, তাহলে 200, আর এখানে হচ্ছে 4n, তাহলে এন সমান 200কে 4 দিয়ে ভাগ করলে 200/4 50। তাহলে এন মানে পদ আছে 50, তাহলে এন এর মান 50 বেরিয়ে গেল।